তো আজকে রবিবার, তো দেখো সকাল থেকে কত আয়োজন হচ্ছে খাওয়া দাওয়ার। এই যে নারকেল ফাটানো হয়েছে, আর নারকেলের যে মুড়ি খাওয়া হচ্ছে। যে এদিকে ঘরের অবস্থা খারাপ, মানে সকাল থেকেই তো ধোয়া ধুই হয়েছে। এই যে মাছ নেওয়া হয়েছে, এদিকে রান্নার জোগাড় হচ্ছে, কচু পটল উচ্ছে আদা রসুন সবই হচ্ছে। বসিয়ে দিয়েছি ভাতটা, তো যেমন বসিয়ে দিই তো ভাতও বসিয়েছি। ওলা চলে এসেছে, রোজেরই আসে। কি হচ্ছে আসিয়া?
খেলা।
কি খেলা হচ্ছে? বাবা বাইরে প্রচন্ড রোদ, তাই তো?
এটা নান্না পাটি, নান্না পাটি।
রান্না পাতি খেলছো?
হুম
কি রান্না হচ্ছে? ভাত আর তরকারি?
হুম।
ও
এটা এটা তরকারি, এটা ভাত।
ও, কেউ ফোন করলে কথা বলতে হবে বলে আবার ফোন নিয়ে বসেছো?
হুম, খোলা যায় না।
কে ফোন? বলা যায় না কেউ ফোন করতে পারে, তাই তো। কে ফোন করবে?
তুমি।
আমি ফোন করবো?
হুম।
আমি ফোন করবো, আমি অনেক দূরে আছি, তুমি অনেক দূরে আছো, তাই তো? হ্যাঁ তাই তো। তুমি তো আজকে রবিবার, কিছুই মানে পড়াশোনা নেই, ছুটি, তো টাইম পাস করছে। এই যে বসে বসে টাইম পাস করছে। আর বাইরে তো প্রচণ্ড রোদ সকালে, তো বাইরে তো যেতে পারবে না। আর এই যে সমস্ত বিছানা ঠিক করে নিয়েছি। রবিবার তাও ছেলেকে পড়তে বসেছি, পড়াশোনা করবে, তো বাইরেই বা কী করে খেলা করতে যাবে, তো বললাম বই নিয়ে বসে পড়। এই যে কতটা রোদ। আর হাফ রান্নাবাটি গুটিয়ে ফেলেছি, হাফ বাকি। তো এই যে মাছগুলো সমস্ত বেছে নিয়েছি, দিয়ে ভেজে কচু দিয়ে ঝোল করা হবে। খালি রান্না হয়ে গেল। এই যে মাছ রান্না হয়েছে, মাছের ঝোল। আর এই যে তো গোসলটা সেরে নেব। আর প্রচণ্ড রোদ, এতটা রোদ মানে করছে, মেয়ে আরবি পড়তে বসবে। আর এই যে রোদে চকমক করছে, এই যে মেয়ে গোসল করবে। তো এই যে অবস্থা, মানে খাট একটা মাত্রই মানে ঘর, আর এই তক্তা বস খাট যে মানে, আর দুটো বাচ্চা সারাদিন ধকলের ওপর, সকাল থেকে স্কুল যতটুকুনি যাচ্ছে যাচ্ছে। আর আজকে তো রবিবার, তো আজকে তো যাবে না। এই যে কী অবস্থা করে রেখেছে, এটা সমস্তটা ক্লিন করব, আমিও গোসল করে নেব। আর যাদের একটা করে ঘর, প্রায় বেশিরভাগ মানুষেরই ঘর, শোবার ঘর এ ঘর একটাই থাকে, অনেক জিনিসই অনেক বেশি বেশি থাকে, কিন্তু ঘরের কষ্ট সব মানুষেরই, আমার মতেও বলে মনে হয়। তো অনেকের আছে, আবার অনেকের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা, তো আমাদের ঘরেরটা একটু করতে কষ্টই লাগে, যা জিনিসের দাম, খাওয়া পড়া সমস্ত মিলে। তো যাই হোক, তো আমার ক্ষেত্রে বলছি, আমার মতন যাদের অল্প জায়গায় একটা ঘর, তো তাদের এরকমই অবস্থা আমার মনে হয়। তো এই যে আল্লাহ হাফেজ, ভিডিওটা এখানেই শেষ করলাম।